জয় নিতাই জয় নিতাই জয় নিতাই কথাটা বলছে। আবার অনেকেই আছেন জয় রাধে জয় রাধে। এই জয় নিতাইটা বলবো কেন, জয় রাধেটা বলবো কেন? নিতাইটি কে? অনেকে বলেন গৌরাঙ্গ মহাপ্রভুর দাদা, কিন্তু নিত্যানন্দ, যার নাম হচ্ছে জগৎগুরু নিত্যানন্দ, যাকে না ডাকলে, যাকে না ভজন করলে করুণা কৃপা পাওয়া যায় না, যিনি গৌরাঙ্গের অভিন্ন হৃদয়। আমার নিতাই যারে, আমার নিতাই যারে করুণা করে, গৌরী কি তারে ফেলতে পারে?
আমার নিতাই যারে করুণা করে, গৌরী কি তারে ফেলতে পারে?
আমার নিতাই যারে করুণা করে, গৌরী কি তারে ফেলতে পারে?
আমার নিতাই যারে করুণা করে, গৌরী কি তারে ফেলতে পারে?
তোমরা ভজনি তাই জপনি তাই নিতাই চরণ করো।
তোমরা ভজনি তাই জপনি তাই চরণ করো।
তোমরা ভজনি, তোমরা আগে যেন ভজনি, তোমরা আগে যারা জপনি, এই তো ভজনের সময়, সময় সময় হলো।
নইলে দুর্লভ মানব জনম জনম বিফলে গেল। তোমরা ভজ ভজ নিতাই ভজ,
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 ভজলে নিতাই গৌর পাবে,
তোমরা ভজ ভজ নিতাই ভজ,
ওই না ভজলে নিতাই গৌর পাবে।
তোমরা ভজ ভজ নিতাই ভজ,
গৌর কৃপা হলে বৃন্দাবনে যাবে,
তোমরা ভজ ভজ নিতাই ভজ,
গৌর কৃপা হলে বৃন্দাবনে যাবে,
তোমরা ভজ ভজ নিতাই ভজ,
বৃন্দাবনে গিয়ে রাধা ভজিবে,
তোমরা ভজ ভজ নিতাই ভজ,
বৃন্দাবনে গিয়ে রাধা ভজিবে,
তোমরা ভজ ভজ নিতাই,
ওই না রাধা ভজিলেই কৃষ্ণ পাবে,
ভজ ভজ নিতাই ভজ,
আবার কৃষ্ণ পেলেই মুক্তি হবে,
ভজ ভজ নিতাই ভজ,
আবার কৃষ্ণ পেলে মুক্তি হবে।
ভজ ভজ নিতাই
হরি হরি বলো সবে।
ভজ ভজ নিতাই ভজ, হরি হরি ভজ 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 নিতাই, তোমরা ভজ ভজ নিতাই ভজ।
কতগুলো কি বলেছি? ভজ ভজ নিতাই ভজ, নিতাই ভজলে গৌর কৃপা হবে, গৌর কৃপা হলেই তবে বৃন্দাবনে যাবে। বৃন্দাবনে গিয়ে রাধা জপবে, রাধা জপলেই কৃষ্ণের কৃপা হবে, আর কৃষ্ণের কৃপা হলেই তবে তোমাদের মুক্তি হবে। তাহলে নিতাই চাঁদের শক্তিটা কি সাংঘাতিক। কিন্তু নিতাইটা কে? যাকে ভজন করলে গৌর কৃপা হয়, আর গৌর কৃপা হলেই বৃন্দাবনে যাওয়া যায়। বৃন্দাবনে গিয়ে রাধা ভজন করলে কৃষ্ণ কৃপা হয়, কৃষ্ণ কৃপা হলেই তবে মুক্তি পাওয়া যায়। তাহলে নিতাইটাকে আমরা জানব। আমাদের আজকের লীলার বিষয়বস্তু লীলা নিতাই তত্ত্ব মাধুরী।
একেবারে নিতাই চাঁদের জন্ম থেকে নবদ্বীপে গৌর নিতাই মিলন পর্যন্ত চলবে। একবার নাচো তো, একবার নাচো তো,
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 নাচো তো,
আমার নাচো তো গো,
নাচো তো গো।
নাচো তো গো।
শ্রীবাস আঙিনার মাঝে বাহু তুলে গোরা নাচে,
ওই শ্রীবাস আঙিনার মাঝে বাহু তুলে গোরা নাচে,
শ্রীবাস আঙিনার মাঝে। শ্রীবাস মানে কি? বেলাটার ইগোটা বেশি হয়ে গেছে, একটু কমে যাবে। শ্রীবাস মানে কি? কারোর নাম। শ্রী শব্দে সুন্দর, বাস শব্দে দেহ ঘর, সদ্গুরুর চরণ আশ্রয় করিয়া যার দেহ ঘর হয়েছে সুন্দর, শ্রীবাস আঙিনার মাঝে বাহু তুলে গোরা নাচে।
ওই শ্রীবাস আঙিনার মাঝে বাহু তুলে গোরা নাচে,
রাঙা পায়ে সোনার নূপুর বাজে বাজে,
গোরার রাঙা পায়ে সোনার নূপুর বাজে বাজে বাজে,
রাঙা পায়ে সোনার বাজে বাজে
সোনার রাঙা পায়ে সোনার নূপুর বাজে বাজে বাজে।
নাচে তাতই তাতই মৃদঙ্গ বাজে,
নাচে তাতই তাতই মৃদঙ্গ বাজে, নাচে তাতই তাতই মৃদঙ্গ বাজে,
নাচে তাতই তাতই মৃদঙ্গ বাজে,
নাচে তাতই তাতই মৃদঙ্গ বাজে,
ঝুনু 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 নুপুর বাজে,
রুনু ঝুনু রুনু ঝুনু নূপুর বাজে,
ঝুনু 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 নুপুর বাজে, বাজে তাতই বাজে তাতই বাজে তাতই তাতই মৃদঙ্গ বাজে,
নাচে তাতই তাতই মৃদঙ্গ বাজে,
নাচে তাতই তাতই মৃদঙ্গ বাজে,
নাচে তাতই তাতই মৃদঙ্গ বাজে,
ঝুনু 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 নুপুর বাজে,
আর রুনু ঝুনু রুনু ঝুনু নূপুর বাজে,
ঝুনু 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 নুপুর বাজে,
রুনু ঝুনু রুনু ঝুনু নূপুর বাজে।
শিবা সঙ্গম সঙ্গে কে কে আছে, পরিচয় কি তাদের? শ্রী অদ্বৈত নিত্যানন্দ আনন্দ শ্রীবাস গদাধর, তারি মাঝে নাচে আমার গৌরাঙ্গ সুন্দর।
শ্রী অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস গদাধর,
হরি হরি বল।
তারি মাঝে নাচে নামা গৌরাঙ্গ সুন্দর,
আমার গৌর সুন্দর নাচিছে,
আমার গৌর সুন্দর নাচিছে,
আমার গৌর সুন্দর নাচিছে,
আমার গৌর সুন্দর নাচিছে,
মৃদঙ্গেরি তালে তালে,
আমার গৌর সুন্দর নাচিছে,
মৃদঙ্গেরি তালে তালে,
আমার গৌর সুন্দর নাচিছে,
ওই না নিত্যানন্দ সঙ্গে করে,
আমার গৌর সুন্দর নাচিছে,
ওই না গদাধরের গায়ে
আমার গৌর সুন্দর নাচিছে,
দেখো শিবাসনার মাঝে
আমার গৌর সুন্দর নাচিছে,
কেমন হেমে দণ্ড বাহু তুলে,
আমার গৌর সুন্দর নাচিছে,
মুখে কৃষ্ণ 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 বলে,
আমার গৌর সুন্দর নাচিছে,
একবার রাধে দয়া করো বলে,
আমার গৌর সুন্দর নাচিছে,
কেমন উড়ি দুটি বাহু তুলে,
আমার গৌর সুন্দর নাচিছে,
মুখে হরি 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 বলে,
আমার গৌর সুন্দর নাচিছে, হরি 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 গৌর সুন্দর, আমার গৌর সুন্দর নাচিছে।
মুখে হরি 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 বলে। প্রভু
আমার প্রভু, আমার প্রভু, প্রভু গো।
অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনেই সমান অপরাধী। কথা কি বললাম? অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনেই সমান অপরাধী। তুমি নিজে অন্যায় করবে না, যদি কেউ অন্যায় করে তাকে ছাড়বে না। যদি কেউ অন্যায় করে তাকে একবার থেকে দশবার বোঝাবে, যদি বুঝতে না চায় তখনই তখনই তাকে শেষ করে দাও। এত বড় কথাটা বলছেন কে? ধর্মরাজ যুধিষ্ঠির। কথাটি বলছেন কাকে? রাজা পরীক্ষিতকে। তো পরীক্ষিত হচ্ছে রাজা যুধিষ্ঠিরের নাতি, অভিমন্যুর পুত্র উত্তরানন্দন, যার বাবাকে সপ্তরীতিতে ঘিরে মেরে ফেলে দিয়েছিল।
সপ্তরথিতে মেরা দিয়েছিল সেই অভিমন্যুর পুত্র হচ্ছেন পরীক্ষিত। ধর্মরাজ যুধিষ্ঠির কুরুক্ষেত্রে যুদ্ধ শেষ, তিনি সিদ্ধান্ত নিলেন আমি আর রাজা হব না। সিদ্ধান্ত নিলেন তিনি কোথায় যাবেন না মহাপ্রস্থানের পথে যাবেন। কতগুলো বারবার বলছি শুনতে হবে। তাই তিনি মহাপ্রস্থানের পথে যাবার জন্য প্রস্তুতি নিচ্ছেন। যুধিষ্ঠির যাবেন কাকে নিয়ে? ভীম, অর্জুন, নকুল, সহদেবকে নিয়ে। তাহলে হস্তিনাপুরে রাজা হবে কে? পরীক্ষিত। পরীক্ষিতকে রাজসিংহাসনে বসানোর আগে যুধিষ্ঠির একটা নির্দেশ দিলেন, তুমি নিজে অন্যায় করবে না, যদি কেউ অন্যায় করে তাকে ছাড়বে না। তুমি নিজে অন্যায় করবে না, যদি কেউ অন্যায় করে তাকে ছাড়বে না। পিতামহ যুধিষ্ঠিরের দুটো চরণ স্পর্শ করে পরীক্ষিত বলেছিলেন, আপনার কথার মর্যাদা দেব। চলে গেলেন যুধিষ্ঠির। রাজা পরীক্ষিত হস্তিনাপুরে রাজা হয়েছেন। এখানে আপনারা অনেকেই আছেন, কেউ বলতে পারবেন পরীক্ষিতের কিভাবে মৃত্যু হয়েছিল? একজন বলুন। না না, চুল ঘোরালে হবে না, পরীক্ষিতে কি করে মৃত্যু হয়েছিল বলতে হবে। সাপে কামড়ে। কোন সাপে কামড়েছিল? তক্ষক। কেন, জগতে কি আর কোনো সাপ ছিল না? পৃথিবীতে কি আর কোনো সাপ ছিল না? তক্ষকেই কামড়ালো। সব বলে দেবো কেন কামড়েছিল। এখন পরীক্ষিত হস্তিনাপুরে রাজা হয়েছেন। রাজা হয়ে চিন্তা করছেন, যারা অপকর্ম কুকর্ম করে তারা দিনের আলোয় করে না, রাতের অন্ধকারে করে। এই আসছে, এই আসছে। যারা অপকর্ম কুকর্ম করে দিনের আলো করে না, রাতের অন্ধকারে। তাহলে কাজ করব, প্রত্যেকদিন রাত্রেবেলা ছদ্মবেশ ধারণ করে ঘুরে ঘুরে দেখব কেউ কোনো অন্যায় বা কুকর্ম করছে কিনা।
পরীক্ষিত প্রত্যেক দিন ছদ্মবেশ ধরে বেরিয়ে পড়তেন, দেখি কি হয়। এই ঘুরতে ঘুরতে এক মাস ধরে ঘুরেছেন, দেখছে রাজত্বে কেউ অপরাধী নেই, কেউ কুকর্ম করছে না। এই যে তিরিশ দিনের শেষ রাত্রিটা ছিল, যার নাম ছিল রাস পূর্ণিমা রাত্রি। আকাশে পূর্ণচন্দ্রের কিরণ, প্রকৃতির মনোরম শোভা, পরীক্ষিত দাঁড়িয়ে আছে যমুনার তীরে, অপূর্ব অপূর্ব শোভা দর্শন করছেন। আর মনে মনে ভাবছেন, আমি আমার পিতামহ যুধিষ্ঠিরের নির্দেশ পালন করেছি, রাজত্বে কেউ কুকর্ম অপকর্ম করছে না। কিন্তু যখনই তিনি এটা ভাবছেন, ঠিক তখনই তিনি দেখতে পেলেন একটা রাজপুত্র ঘোড়ার পিঠে চেপে আসছে। পরীক্ষিত গাছের আড়ালে চলে গেল, ঘোড়ার এই দিকেই আসছে, ঘোড়া ছুটছে, আর সেই রাজপুত্রকে অপূর্ব দেখতে, মাথায় স্বর্ণ মুকুট, গলায় রত্নমালা, কোমরে রয়েছে তরবারি, হাতে রয়েছে একটা চাবুক। পরীক্ষিত লক্ষ্য রাখলেন ওই ঘোড়ার পিঠে চেপে চাবুক হাতে দিয়ে একটা গাভী ভয়ে পালাচ্ছে। সেই রাজপুত্র ঘোড়ার পৃষ্ঠদেশ থেকে গাবুর পৃষ্ঠদেশে চাবুক মারছে, আমার রাজত্বে তোর মৃত্যু। গাভীটা ছুটতে ছুটতে পড়ে গেল, পৃষ্ঠদেশটা ফেটে গেল। হ্যাঁ, পরীক্ষিত চিন্তা করলেন, এই শয়তানটাকে আমি নিজে মেরে ফেলে দেব। এবার পরীক্ষিত কি দেখতে পেলেন, একটা ষাঁড় দাঁড়িয়ে আছে, ষাঁড়ের তিনটে পা নেই, এক পায়ে দাঁড়িয়ে।
সেই রাজপুত্রটা ঘোড়ার পিঠ থেকে নেমে কোমরের তরবারিটা বার করেছে। ষাঁড়ের সামনে গিয়ে বলছে, আমার রাজত্বে তুই এক পায়ে দাঁড়িয়ে থাকবি, ওই একটা পা আমি কেটে নেব। যেই পাটা কাটতে যাবে সঙ্গে সঙ্গে পরীক্ষিতের মনে পড়ে গেল ধর্মরাজ যুধিষ্ঠিরের নির্দেশ, অন্যায় যে করে অন্যায় যে সহে, সময় অপরাধী এ জগতে। পিছন থেকে গিয়ে পরীক্ষিত রাজপুত্রের কেশ গুচ্ছ ধরল, শয়তান, এই তোর মুন্ডুটা কেটে নেব। তোর সাহস কি? এক পায়ে দাঁড়িয়েছে ষাঁড়টা, তিনটে পা নেই, সে পাটা তুই কেটে দিবি? গাভীটার এত মার মেরেছিস চাবুক দিয়ে, গাভীর পৃষ্ঠদেশ ফেটে গেছে। বল পাষণ্ড, তোর নাম কি? বল পাষণ্ড, তোর পরিচয় কি? মহারাজ পরীক্ষিত, আমি কি জানেন, আমাকে দেখতে এত সুন্দর, আমার ভেতরটা এত কুৎসিত, আমার পরিচয় কি জানেন? আমি হলাম কলি। আমার রাজত্বটা কেমন চলবে আপনাকে দেখাতে এসেছি আমি। গাভীটাকে জিজ্ঞেস করুন কে, আমার রাজত্বে গাভীর পৃষ্ঠদেশ ফেটে যাবে, আমার রাজত্বে বিষের একটা পাও থাকবে না, ওটাও শেষ হয়ে যাবে। গাভীটার কাছে গিয়ে পরীক্ষিত বলছে, কে তুমি মা? কলি রাজত্বে তোমার পৃষ্ঠদেশ ফেটে যাবে, তুমি এমন করে কাঁদবে। গাভীটা বলে উঠল, মহারাজ পরীক্ষিত, আমার পরিচয় কি জানেন? আমি হলাম মা বসুন্ধরা ধরিত্রী। কলির অত্যাচারে আমার পৃষ্ঠদেশ ফেটে যাবে, আমি থরথর করে কাঁপব। কলিযুগে যার নাম হবে ভূমিকম্প। বিষয়টাকে জিজ্ঞাসা করছে, কে আপনি? আপনার তিনটে পা নেই, আপনি এক পায়ে দাঁড়িয়ে আছেন কলির রাজত্বে, আপনার এমন দশা হবে, আপনার পরিচয় কি?
বিষয়টা বলে উঠল, আমার নাম ধর্ম। কি বললাম? ধর্ম। কলির রাজত্বে চার ভাগ ধর্মের তিন ভাগ চলে যাবে, তাই আমার তিনটে পা নেই, এক ভাগ ধর্ম থাকবে। পরীক্ষিত কলিকে বলছে, দূর হয়ে যাও, চলে যাও, চলে যাও এখান থেকে। কলিকে যখন তাড়িয়ে দিচ্ছে, কলি তখন বলছে, মহারাজ পরীক্ষিত, আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন, আপনি তাড়াচ্ছেন আমাকে, আমার উপর যে চোখ রাঙানো দেখালেন, এর প্রতিশোধ আমি তুলে নেব। দেখবেন কলিযুগে আপনি যদি কাউকে আঘাত করেন, সে আপনাকে আঙুল দেখিয়ে বললেন, এর প্রতিশোধ তুলে নেব। এটা কলির প্রভাব, আপনাদের নয়। আর সেই প্রতিশোধ তুলে নিতেই পরীক্ষিতের সর্পদংশনে মৃত্যু হয়েছিল। কারণ শমীক মুনির ধ্যান ভাঙাতে গিয়ে একটু জলের জন্যে গলায় একটা মৃত সাপ তুলে দিয়েছিল, আর এই মৃত সাপটা ছিল কলি। সাপটা তুলে দিয়ে ধ্যান ভঙ্গ করতে গেছিল, দেখছে ধ্যান ভঙ্গ হচ্ছে না। পরীক্ষিত ভাবলেন, আমি কি করলাম? পিতামহ যুধিষ্ঠিরের নির্দেশ তো পালন করতে পারলাম না। তখন শমীক মুনির সন্তান শৃঙ্গি অভিশাপ দিয়ে বলেছিল, যে আমার বাবার গলায় মৃত সর্প তুলে দিয়েছে, আমি তাকে অভিশাপ দিলাম, সর্প দংশনে তার মৃত্যু হবে। একবারও বলেনি যে তক্ষক সাপের দংশনে মৃত্যু হবে। তাহলে তক্ষকের দংশনে পরীক্ষিতের মৃত্যু কেন হতো? তোকে প্রশ্নটা করেছিলাম তো, এবার শোন। তক্ষক সাপ একজনকে কামড়েছিল, পরীক্ষিতকে। সে সাপ কিন্তু এখনো আছে, কাউকে কামড়ায় না, গালে আঙুল ঢুকিয়ে দিলেও কামড়াবে না। তো সে প্রতিজ্ঞা করেছিল, আমি একজনকেই কামড়াবো, সেটা পরীক্ষিতকে। কারণটা কি? পরীক্ষিত অন্যায়টা কি করেছিল? তক্ষকের বাসস্থান থেকে বাস্তু ছাড়া করেছিল। বাসস্থানটা কে দিয়েছিল?